আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। ইতিহাস সাবজেক্ট যাদের রয়েছে, ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দিচ্ছ 2025 সালে, তাদের জন্য একটা হেল্পফুল ভিডিও হতে চলেছে এটি। কেননা ইতিহাস সাবজেক্টের যত ধরনের সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন রয়েছে সবগুলো আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তোমরা চাইলে এখান থেকে সরাসরি ভিডিওটা শুনে দেখে অথবা স্ক্রিনশট রেখে সেইগুলা লেসনটা কমপ্লিট করতে পারো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে পরবর্তী সাবজেক্টের ভিডিওগুলো পাওয়ার জন্য। তো প্রথমে যদি অতি সংক্ষিপ্ত দিয়ে আমরা শুরু করি, এখানে প্রথমে রয়েছে সর্বপ্রথম বঙ্গের নাম পাওয়া যায় কোন গ্রন্থে? ঐতরেয় অরণ্যক। প্রাচীন বাংলার প্রথম রাজবংশ কে প্রতিষ্ঠা করেন? চন্দ্রগুপ্ত মৌর্য। ধর্মপালের সময় পাহাড়পুর কি নামে পরিচিত ছিল? সোমপুর। কীর্তিনাশা নামে পরিচিত কোন নদী? পদ্মা নদী। পাণ্ডু রাজার ডিবি কোন জেলায় অবস্থিত? বর্ধমান জেলায়। প্রাচীন পুণ্ড্রনগরের বর্তমান অবস্থান কোথায়? বগুড়ার মহাস্থানগড়ে। পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? নওগাঁ জেলায়। মহাসামন্ত শশায় নাম কোথায় ক্ষুদিত আছে? বিগত 20 থেকে 16 সালের প্রশ্ন এটা খুঁজে দেখতে হবে, আমি অ্যাকচুয়াল আনসারটা জানি না, তবে গুগলে সার্চ করলে এটা সরাসরি পেয়ে যাবা। বিক্রমশীল বিহার কার নাম অনুসারে প্রতিষ্ঠিত হয়? ধর্মপালের। চীন পর্যটক হিউয়েন সাং কখন বাংলা আগমন করেছিলেন? সপ্তম শতাব্দীতে। বাংলার প্রথম স্বাধীন নৃপতি কে ছিলেন? রাজা শশাঙ্ক। পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয় কাকে? মহিপালকে। প্রথম মহিপাল যিনি, তাকে পাল সাম্রাজ্যের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয়। পাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা মূলত কে? পাল দেওপাড়া প্রথম প্রতিষ্ঠাতা। পাল সাম্রাজ্যের শেষ রাজা কে ছিলেন? রামপাল। সেন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সামন্ত সেন। বখতিয়ার খলজি কত খ্রিস্টাব্দে বাংলা আক্রমণ করেন? 1202 সালে। কোন মুসলিম বিজেতা নদীয় আক্রমণ করেন? ইখতিয়ার বিন বখতিয়ার খলজি। লক্ষণ সেনের দ্বিতীয় রাজধানী কোথায় ছিল? বিক্রমপুরে। লক্ষণ সেনের রাজসভার তিনজন সভাকবির নাম? দুই উমাপতিধর শরণ। ফা হিয়েন কে ছিলেন? ফা হিয়েন ছিলেন চীনা একজন পর্যটক। পাল বংশের শেষ রাজা কে ছিলেন? রাজা মদন। মাৎসন্যায় শব্দটি কোন ভাষা শব্দ? সংস্কৃত। দেব পর্বত কোথায় অবস্থিত? কুমিল্লায়। বাংলার সেন বংশ প্রতিষ্ঠাতাকে? বিজয় সেন। বাগৃত গ্রন্থের রচয়িতাকে? এটা গুগলে সার্চ করে দেখতে পারো, অথবা 2018 সালে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা এসেছিল, সেখানে দেখে নিতে পারো। ভুক্তি কি? চন্দ্রযুগের প্রদেশকে ভুক্তি বলে। চন্দ্রবংশের প্রতিষ্ঠাতাকে? রাজা পূর্ণচন্দ্র ছিলেন চন্দ্রবংশের প্রতিষ্ঠাতা। দেববংশের প্রতিষ্ঠাতাকে? দেবপাল। পাল রাজারা কোন ধর্মের অনুসারী ছিলেন? বৌদ্ধ ধর্মের অনুসারী ছিলেন। হিউয়েন সাং কে ছিলেন? চীনা পরিব্রাজক। মেঘনার পূর্বাঞ্চল কোন নামে পরিচিত ছিল? সমতট নামে পরিচিত ছিল।
নারিকেল জনপদটি বর্তমান কোথায়? চট্টগ্রামে। বরেন্দ্র বিহারের নেতৃত্ব দিয়েছিলেন কে? কৈবর্ত সম্প্রদায়ের। রাজতরঙ্গিনী গ্রন্থটি কে রচনা করেন? ঐতিহাসিক কলহন। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? বাংলাদেশ। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হচ্ছে বাংলাদেশ। ওয়ারি বটেশ্বর কোন জেলায় অবস্থিত? নরসিংদী। নরসিংদী জেলায় ওয়ারি বটেশ্বর অবস্থিত। প্রাচীন বাংলার ইতিহাসের উৎসসমূহ কি কি? মুদ্র, শিলালিপি ও লিখিত। রাজতরঙ্গিনী গ্রন্থটি কে রচনা করেছেন? কলহন। বাংলার প্রথম স্বাধীন নরপতি কে ছিলেন? রাজা শশাঙ্ক ছিলেন বাংলার প্রথম স্বাধীন নরপতি। হর্ষচরিত কে রচনা করেছিলেন? বাণভট্ট হর্ষচরিত রচনা করেছিলেন। দেওপাড়া শিলালিপি কে রচনা করেছিলেন? উমাপতিধর। এখানে তোমরা দেখবা লাস্টে পার্সেন্টেজ দেওয়া আছে, কখনো ভুল টাইপিং এর কারণে 19%, 9% দেওয়া আছে, এগুলো অ্যাকচুয়ালি 99% হবে। এবং বাকি সাবজেক্টের সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব বাটনটা এখনই ক্লিক করে দাও যারা সাবস্ক্রাইব করোনি। তো এখানে আমরা যদি সংক্ষিপ্ত প্রশ্নগুলো বলি, ইম্পর্টেন্টগুলো, প্রাচীন বাংলার ইতিহাস পুনর্গঠন প্রত্নতাত্ত্বিক উৎসগুলো কি কি? এরপর আছে বাংলার আদিবাসীদের উপর নদ নদীর প্রভাব আলোচনা করে। লক্ষণ সেন কেন মুসলিম আক্রমণ প্রতিরোধ করতে ব্যর্থ হন? হেমন্ত সেনের পরিচয় দাও। কৌলিন্য প্রথা কি? কৌলিন্য প্রথা সম্পর্কে জানতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। রামপাল কিভাবে বরেন্দ্র পুনরুদ্ধার করেন? ত্রিপক্ষীয় সংঘর্ষটা আসলে কি এবং কোথায় হয়েছিল এই সম্পর্কে মোটামুটি 2019 সালে এটা আসছিল, সো এটা মেনি মেনি ইম্পর্টেন্ট। প্রাচীন বাংলার ভৌগোলিক বৈশিষ্ট্য সংক্ষেপে লিখো। মৎস্যন্যায় কি ব্যাখ্যা করো। রামপালের পরিচয় দাও। কৈবর্ত বিদ্রোহের উপর টিকা লিখো। মাসক হিসেবে দেবপালের অবদান মূল্যায়ন করো। চন্দ্রবংশ সম্পর্কে সংক্ষেপে লিখো। প্রাচীন বাংলার সামাজিক অবস্থার বিবরণ দাও। প্রাচীন বাংলার গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর বর্ণনা দাও। সংক্ষেপে প্রাচীন বাংলার জনপদগুলি বর্ণনা করো। প্রাচীন বাংলার কিন্তু অনেক জনপদ আছে, এখান থেকে প্রত্যেকটা জনপদ থেকে একটু একটু করে বেসিক জিনিসটা জেনে নিলে কিন্তু এখানে বড় করে মোটামুটি লেখা যাবে এবং ভালো একটা মার্ক পাওয়া যাবে। পাল বংশের পতনের কারণসমূহ সংক্ষেপে লিখো। বাংলা নামের উৎপত্তি হয় কিভাবে সেটা লিখতে বলছে। দেন আমরা যদি রচনামূলক প্রশ্ন দেখি, এখানে মোস্ট ইম্পর্টেন্ট কিছু রচনামূলক প্রশ্ন আছে যেগুলো আমি কিন্তু কম দিয়েছি, তোমরা যেগুলো দিয়েছি সবগুলো পড়তে হবে। প্রাচীন বাংলার গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর বিবরণ দাও। গোপাল কিভাবে বাংলার রাজক্ষমতা নকল করেছিলেন? দেবপালের কৃতিত্ব আলোচনা করো। বল্লাল সেনের রাজত্বকালের ইতিহাস আলোচনা করো। পাল শাসনামলে প্রাচীন বাংলার শাসন ব্যবস্থার বর্ণনা দাও। শাসক হিসেবে লক্ষণ সেনের মূল্যায়ন করো। দক্ষিণ পূর্ব বাংলায় চন্দ্রবংশের ইতিহাস বর্ণনা করো। প্রাচীন বাংলায় জনপদসমূহের বিবরণ দাও।
এখানে কিন্তু বিভিন্ন বছরের প্রশ্নের রেফারেন্স দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে কিন্তু প্রশ্নের উত্তরগুলি খুব সহজে কালেক্ট করে নিতে পারবা। পাল যুগের সামাজিক এবং ধর্মীয় অবস্থার বিবরণ দাও। বল্লাল সেন শাসন প্রতিষ্ঠায় বিজয় সেনের কৃতিত্ব নিরূপণ করো। প্রাচীন বাংলায় ঐতিহাসিক উৎসসমূহের বর্ণনা দাও। বল্লাল সেনের চরিত্র ও কৃতিত্ব আলোচনা করো। সেন আমলের সাহিত্যের উন্নতির বিবরণ দাও। দক্ষিণ পূর্ব বাংলার চন্দ্রবংশের ইতিহাস বর্ণনা করো। প্রাচীন বাংলায় আর্থসামাজিক জীবনে ভৌগোলিক প্রভাব আলোচনা করো। বাংলার ইতিহাসে শশাঙ্কের স্থান নির্ণয় করো। প্রথম মহিপালকে পাল বংশের দ্বিতীয় প্রতিষ্ঠাতা বলা হয় কেন? আর এই যে প্রশ্নগুলো, এগুলো সম্পর্কে বেসিক ধারণা থাকলে যদি সংক্ষিপ্ত প্রশ্নে এগুলো আসে সেখানে আনসার করা যাবে, আবার রচনামূলকে থাকলে সেটাকে একটু বানিয়ে বড় করে সুন্দরভাবে লেখা যাবে। আর এগুলা সরাসরি গুগলে সার্চ করলে উত্তরগুলা পাওয়া যাবে এবং বই আছে যাদের তারা এখান থেকে কিন্তু কত সালে প্রশ্নটা আসছে দেওয়া আছে বইতে, খুব সহজেই আনসারগুলা বের করে নেওয়া যাবে। এবং পরবর্তীতে আমরা রচনামূলক এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়েও ভিডিও বানাবো ইনশাল্লাহ। সেজন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল সিলেক্ট করে রাখতে পারেন, যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো তোমরা পেয়ে যাও। তো তোমাদের ইতিহাস পরীক্ষার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আসসালামু আলাইকুম।